এই যে দেখতে পাচ্ছেন গণভবনের প্রধান ফটক। এই যে দেখতে পাচ্ছেন লোহার বেড়িগুলো কিভাবে মানুষ ভেঙে ফেলছে, দেখছেন রাস্তার নিচে পড়ে রয়েছে। আমি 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 কাঁটাতারের ভিতর দিয়ে ভিডিও করতে আছি, এই যে আপনাদেরকে দেখালে বুঝবেন। এই কাঁটাতারের ভিতর দিয়ে ভিডিও করতেছি। এই এই সেনাবাহিনী এখানে আমাদেরকে বেশিক্ষণ থাকতে নিষেধ করেছে। এই হচ্ছে গণভবনের ভিতরে দৃশ্য, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গণভবনের সামনের গেট। এখানে আগে অনেক পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল, এখন কেউ নাই। এই সাইডটা হচ্ছে গণভবনের শেষ প্রান্ত, আর এই সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডে আবার জিয়া উদ্যান শুরু। জিয়া উদ্যান, এই যে জিয়া উদ্যানের ব্রিজটা দেখা যাচ্ছে। এই এটা হলো গণভবনের যে একটা দিঘি আছে না, ওই দিঘিটাই। এই দেখেন, আমি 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 কাঁটাতারের ভিতর দিয়ে ভিডিও করতে আছি, এই যে আপনাদেরকে দেখালে বুঝবেন। এই কাঁটাতারের ভিতর দিয়ে ভিডিও করতেছি। এই এই দেওয়ালগুলো ভেঙে ভেঙে ফেলছিল জনগণ, এই দেওয়ালগুলো ভেঙে ফেলছিল। এখন প্রশাসন এগুলো লোহার বেড়ি দিয়ে আটকে দিয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে যে এখানে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে আগে। এই যে দেখতে পাচ্ছেন লোহার বেড়িগুলো কিভাবে মানুষ ভেঙে ফেলছে, দেখছেন রাস্তার নিচে পড়ে রয়েছে, এই দেওয়াল ভেঙে গেছে। এখানে সেনাবাহিনী আছে, তার কারণে আমি ভিতরের দৃশ্য দেখাতে পারতেছি না। ওই যে সেনাবাহিনী আছে, নিষেধ করে। এই যে দেখতে পাচ্ছেন গণভবনের দেওয়ালগুলো, প্রাচীরগুলো ভেঙে পড়ে রয়েছে। ওইখানে সেনাবাহিনী আছে ওই যে ক্যাম্পের ভিতর, তার জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে। এটাই হচ্ছে গণভবনের বর্তমান পরিস্থিতি।